প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দন্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজকে ২৭ জুন রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের ১৬টি কালেকশন রয়েছে। ১৬টি কালেকশন আমরা তিনটি লটে ভাগ করেছি। তিনটি লটের মধ্যে প্রথম লটে রয়েছে ৫টি, দ্বিতীয়তে রয়েছে ৫টি, ১০টি, আর পরের লটে রয়েছে, তৃতীয় লটে রয়েছে ৬টি। এর মধ্যে রয়েছে শিব্বি, ইন্ডিয়ান গির এবং শাহিওয়াল, বর্ডার ক্রস শাহিওয়াল। তো প্রথম যে লটটি রয়েছে সেই লটটির মূল্য রেখেছি ১,০৩,০০০ করে। তো এ পার পিস গরুর মূল্য। তো প্রথমে স্ক্রিনে যে লটটি দেখতেছেন এটি আমাদের ১ নম্বর লট। এটি ৫টি কালেকশন রয়েছে। ৫টি কালেকশনের মধ্যে সবগুলো গির কালেকশন। এই কালেকশনগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। এগুলোর হাইট রয়েছে ৪৯ এবং ৫০ ইঞ্চি করে পাঁচটিরে। স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন, যে পাঁচটি দেখতেছেন, এটি আমাদের প্রথম লট। প্রথম লটের মূল্য রেখেছি ৫,১৫,০০০ পাঁচটি গরুর। এ দিয়ে প্রতি পিসের মূল্য হচ্ছে ১,০৩,০০০ করে। ১,০৩,০০০ করে হলে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন প্রথম লট। প্রথম লটে রয়েছে প্রথমে যে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি হাই পার্সেন্টের গির। এগুলো বর্ডার ক্রস গির। বর্ডার ক্রস এখন শুকনা, বর্ডার ক্রস গির বলেই আসলে এগুলো শুকনা, যেহেতু বর্ডারের লাইনে তেমন কোনো খাবার পায় না, সেজন্য শুকনা হয়ে থাকে। এগুলোর হাইট হলো যে ৪৯ এবং ৫০ ইঞ্চি করে এবং এটি ডাবল নাভের গরু সবগুলোই। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি হাসা গির। দেখুন এর কান, নাভি, গলা কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। এগুলোর বয়স আনুমানিক ১৬ থেকে ১৭ মাসের মতো বয়স রয়েছে। এগুলো ২০২৫ সালে সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। এগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস এবং সম্পূর্ণ সুস্থ। সিমিলার গরু রয়েছে প্রথম লটে। লটের মূল্য রেখেছি ১,০৩,০০০ করে প্রতি পিস এবং পাঁচটির লটের মূল্য রেখেছি ৫,১৫,০০০ হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। আমরা রেগুলারই আসলে বর্ডার ক্রস কালেকশন দিয়ে থাকি, কারণ বর্ডার ক্রস কালেকশনগুলো আসলে খুব তাড়াতাড়ি গ্রোথ আসে এবং খুব তাড়াতাড়ি এগুলো মাংস লাগার অনেক জায়গা রয়েছে। দেখুন এটি হাইট হলো যে ৫০ ইঞ্চির মতো। সবগুলোর হাইট ৪৯ ৫০ করে হবে এবং ডাবল নাভির গরু এগুলো। প্রথমে পাঁচটি লট, পাঁচটি লটের পাঁচটির মধ্যে সম্পূর্ণ সবগুলোই গির কালেকশন রয়েছে। আমরা তিনটি লট নিয়ে হাজির হয়েছি। তিনটি লটে মোট ১৬টি গরু রয়েছে। এটি হলো যে স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এটি হলো যে প্রথম লটের কালেকশন। প্রতি পিস গরুর মূল্য ১,০৩,০০০ করে এবং লটের মূল্য রেখেছি ৫,১৫,০০০। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এগুলো বয়স আবারও বলি আনুমানিক ১৬ থেকে ১৭ মাসের মতো। এগুলো সুন্দরভাবে আপনারা ২০২৫ সালের জন্য এগুলো খামার উপযোগী গরু। এগুলো সম্পূর্ণ হাইটের গরু, যেহেতু বর্ডার এলাকায় এগুলো থাকে বলে আসলে শুকনা দেহের হয়ে থাকে। যথেষ্ট বিশ্রাম এবং রেস্ট পেলে এগুলো সে খুব তাড়াতাড়ি আপনাকে একটি ভালো ফিডব্যাক দিবে। আবারও বলি, আমরা তিনটি লট করেছি। তিনটি লটে ১৬টি গরু রয়েছে। প্রথম লটে ৫টি। স্ক্রিনে যে গরুগুলি দেখতেছেন এটি প্রথম লটের গরু। প্রথম লটে রয়েছে ৫টি গরু। একে একে আসলে সিঙ্গেল সিঙ্গেল গরুগুলো দেখাচ্ছি। এটিও আমাদের প্রথম লটের কালেকশন। দেখুন এর নাভি কম্বল মার্শাল বেশ চমৎকার। হাইট হলো যে ৫০ ইঞ্চির মতো। এটির বয়স আনুমানিক ১৪ থেকে ১৫ থেকে ১৬ মাসের মতো বয়স। ২০২৫ সালের জন্য এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। আবারও বলি, এটি আমাদের প্রথম লটে ৫টি কালেকশন রয়েছে। ৫টি কালেকশনের মূল্য রেখেছি ৫,১৫,০০০। পার পিস গরুর মূল্য হচ্ছে ১,০৩,০০০ করে। আলোচনার কোনো সুযোগ নেই। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ১৬টি কালেকশন নিয়ে হাজির হয়েছি। ১৬টি কালেকশনের মধ্যে তিনটি লট করেছি। তিনটি লটের মধ্যে প্রথম লটে রয়েছে ৫টি। স্ক্রিনে যে গরুগুলি দেখতেছেন এটি প্রথম লটের কালেকশন। এরপরে দ্বিতীয় লটে যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুগুলো দেখবেন এগুলো দ্বিতীয় লট। দ্বিতীয় লটে আমরা রয়েছে শাহিওয়াল, শিব্বি এবং বর্ডার ক্রস ভালো মানের শাহিওয়াল। তো এটি আমরা ৫টি লট করেছি। দ্বিতীয় লটে ৬, ৭, ৮, ৯, ১০ এই কালেকশনগুলো। তো আপনারা দ্বিতীয় লটে আমাদের ৫টি কালেকশন রয়েছে। এগুলো রয়েছে শিব্বি, শাহিওয়াল এবং লাল হাসা শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা, এই মিলে আমরা দ্বিতীয় লট সাজিয়েছি। দ্বিতীয় লটে রয়েছে ৫টি। দ্বিতীয় লটের মূল্য রেখেছি ৯৬,০০০ প্রতি পিসের গরুর মূল্য এবং ৪,৮০,০০০ পাঁচটি গরুর মূল্য রেখেছি এবং প্রতিটি গরুর পিস পড়তেছে ৯৬,০০০ করে। এটি আমাদের দ্বিতীয় লট। দেখুন এটি একটি ব্ল্যাক কালারের শাহিওয়াল, গলার মধ্যে পাকড়া ভাব রয়েছে। এটিরও বয়স আনুমানিক ১৬ থেকে ১৭ মাসের মতো, ডাবল নাবের একটি গরু এবং গলার মধ্যে এর সুন্দর একটি পাকড়া ছাপ রয়েছে। এটিও বর্ডারই শাহিওয়াল। স্ক্রিনে যে গরুগুলি দেখতেছেন এটি দ্বিতীয় লটের। এই দুটি আমাদের শিব্বি কালেকশন। এগুলো বর্ডার এলাকা থেকে আমরা আসলে কালেকশন করেছি। দেখুন এর কালার মার্শাল্লাহ বেশ চমৎকার। এটি হলো যে আমাদের এই দুটি শিব্বি, এটি দ্বিতীয় লটের কালেকশন, ৭ এবং ৮ নাম্বার কালেকশন এই দুটি যদি নাম্বারিং করি। তো এটি প্রতি পিসের মূল্য হচ্ছে ৯৬,০০০ টাকা করে এবং এই প্যাকেজের মূল্য, দ্বিতীয় লটের মূল্য হচ্ছে 4,80,000। তো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আমাদের সঙ্গে যদি গরু পছন্দ হয়ে থাকে। তো এটি হলো দেখুন, এর কালারগুলো দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। 7 এবং 8 নাম্বার এই দুটি কালেকশন আমাদের। দেখুন এর নাভি কম্বলগুলো দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার। মূল্য রেখেছি লটে যদি আপনারা নিতে চান পার পিস গরুর মূল্য 96,000 টাকা করে, 6 থেকে 10 5টি লট এবং 4,80,000 এই লটের মূল্য, 5টি গরুর মূল্য দ্বিতীয় লটের 4,80,000 হলে আমাদের এই 5টি কালেকশন নিতে পারবেন। গরু সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, আপনারা দেখে শুনে গরুগুলো নিতে পারবেন। এই দুটি হলো আমাদের শিব্বি কালেকশন, ডাবল নাবির একটি গরু এবং এগুলো আমাদের বর্ডার এলাকা থেকে কালেকশন করেছি। দ্বিতীয় লটের এটি 2 এবং 3 নাম্বার কালেকশন, যদি নাম্বারিং করি 7 এবং 8। এবং এটি হলো যে এখানে রয়েছে দ্বিতীয় লটের লাল হাসা কালেকশন। দেখুন এর নাভিকলমার মার্শাল্লাহ বেশ চমৎকার, প্রতি গরুর মূল্য 96,000 টাকা করে। এটি আমাদের স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি লাল হাসা ডাবল নাভির এবং এখন স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি ব্রাহ্মা ক্রস। দেখুন এর মাথার গেটআপটা দেখুন, মার্শাল্লাহ বেশ চমৎকার, ডাবল নাভির এগুলো গরু এবং বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো হবে এই গরুগুলোর। দ্বিতীয় লটের মূল্য হলো যে 4,80,000, পার পিস গরুর মূল্য হচ্ছে 96,000 টাকা করে। আমাদের আলোচনার কোনো সুযোগ নেই, আপনারা গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এগুলো সীমিত লাভে আসলে আমরা এই গরুগুলো সেল করতেছি। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমাদের দ্বিতীয় লট, আবারও বলে দ্বিতীয় লটে 5টি কালেকশন রয়েছে। দ্বিতীয় লটের মূল্য হলো যে 4,80,000, পার পিস গরুর মূল্য হচ্ছে 96,000 টাকা করে। তো এর তৃতীয় লটে এখন আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এটি আমাদের তৃতীয় লট। তৃতীয় লটে আমাদের রয়েছে 6টি কালেকশন, 11 থেকে 16 পর্যন্ত 6টি কালেকশন। এর মধ্যে রয়েছে গির এবং বর্ডার ক্রস গির এবং শাহিওয়াল, ভালো পার্সেন্টের শাহিওয়াল। এগুলোর বয়স আনুমানিক 8 থেকে 9 মাসের মতো। এটি আমাদের 11 থেকে 16, এটি তৃতীয় লট। তৃতীয় লটের মূল্য রেখেছি 4,86,000। 6টি গরুর মূল্য 4,86,000। প্রতি পিস গরুর মূল্য হচ্ছে 81,000 করে। এখানে রয়েছে 90,000 টাকার গরু থেকে শুরু করে বিভিন্ন জাতের গরু রয়েছে বিভিন্ন কোয়ালিটির। এবং এটি হলো যে এটি দেখুন স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এগুলো নেপালে গির এবং শাহিওয়াল। তৃতীয় লটে 6টি কালেকশন রয়েছে। 6টি কালেকশনের মধ্যে রয়েছে 3টি গির এবং 3টি বর্ডারি শাহিওয়াল, বর্ডার ক্রস গির এবং 3টি বর্ডারি শাহিওয়াল। তো এই 3টি লটের মূল্য রেখেছি 4,86,000। প্রতি পিস গরুর মূল্য হচ্ছে 81,000 করে। এগুলো সম্পূর্ণ বর্ডার ক্রস। যারা আসলে বর্ডার ক্রস গরু লালন পালন করেন তারাই আসলে বুঝবেন এগুলো কেমন গ্রোথ আসে। এগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি আমাদের তৃতীয় লট। তৃতীয় লটে আবারও বলে তৃতীয় লটে ৬টি গরু রয়েছে ১১ থেকে ১৬ পর্যন্ত। এই তৃতীয় লটে ৬টি গরুর মূল্য হচ্ছে ৪,৮৬,০০০, প্রতি পিস ৮১,০০০ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আবারও বলি, গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আপনার খামারে পৌঁছে দিয়ে আসবো। এর মধ্যে এর আগের যে কালেকশনগুলো রয়েছে সম্পূর্ণ কালেকশন আমাদের সেল হয়ে গেছে এবং আসলে এগুলো আমরা ডেলিভারি দিয়ে দিয়েছি। পরবর্তীতে এর ভিডিও থাকবে আমাদের। আবারও বলি, আমাদের এটি যে স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এটি তৃতীয় লটের কালেকশন। প্রতি পিস গরুর মূল্য ৮০,০০০ করে যদি আপনারা লটে নিতে চান এবং এই গরুর লটের মূল্য হচ্ছে ৪,৮৬,০০০, ৬টি গরুর মূল্য। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটি আমাদের ৩ নাম্বার কালেকশন। আবারও বলি, তৃতীয় লটের কালেকশন। আবারও বলি, আমাদের ১৬টি কালেকশন রয়েছে। ১৬টি কালেকশনের মধ্যে প্রথমে ৫টি, প্রথম লটে ৫টি, দ্বিতীয় লটে ৫টি এবং তৃতীয় লটে স্ক্রিনে যে গরুগুলো দেখতেছেন এটি তৃতীয় লটের কালেকশন। তৃতীয় লটে রয়েছে ৬টি, ৬টির মূল্য হচ্ছে ৪,৮৬,০০০ এবং সম্পূর্ণ বর্ডার ক্রস। প্রতি পিস গরুর মূল্য হচ্ছে ৮১,০০০ করে। সম্পূর্ণ বর্ডার ক্রস, কোনো রোগবালাই নেই। এই গরুগুলো আসলে খুব তাড়াতাড়ি গ্রোথ আসে। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।